ভাই, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত আজ অবধি দীর্ঘ 24 বছর হলো জি দাদা হুজুরের নাম হেডলাইনে দিয়ে বঙ্গনূর পত্রিকা চালিয়ে আসছে। জি, আজকের এরা মেয়েদের মাদ্রাসা চালাচ্ছে। আমার মাঝে মাঝে শুনলে মনে হয় যে আল্লাহ জানে এদের চেলায় টেলায় কামড়ায় আর মাঝে মাঝে মাথা গরম হয়ে যায়। জি আচ্ছা, যারা এই সংগঠনে যখন ছিল তখন মেয়েদের মাদ্রাসার পিছনে তারা সেবা দিয়েছে, কালেকশন করেছে, মেয়েদের মাদ্রাসায় ওয়াজ নসিহত করেছে, তখন এটা ভালো ছিল। যেই সংগঠন থেকে বাইরে বেরিয়ে গেছে তখন মেয়েদের মাদ্রাসা হারাম হয়ে গেছে। কি এ কিরকম কথা? আচ্ছা, যদি সত্যি মেয়েদের মাদ্রাসা চালানো হারামই হয় তাহলে তো এই যখন তুমি সংগঠনের কাজ করছিলে তা তখনই তো বললো তো হুজুর এই সংগঠনের কাজ করছেন তো এই মেয়েদের মাদ্রাসা এটা করা বলো হারাম হচ্ছে, জায়েজ না। এখন যদি বলে যে তখন জানিনি কো, তখন ছেলে মানুষ ছিলাম, তখন নলে দুধ খাতুম, এখন ডাগর মতন হয়েছে তাই বুঝতে পেরিস। আচ্ছা যাক ভালো, তা ডাগর মতন হয়ে বুঝতে পেরেছো যে মাতিন সাহেবের দায়িত্বে কি কাইয়ুম সাহেবের দায়িত্বে দেশে ধরুন 15টা মেয়েদের মাদ্রাসা চলছে, একটা হারাম। আর তোমরা যেটা চালাচ্ছ কথার কথা, আর যেখানে দাওয়াত নিচ্ছ আর যাচ্ছ ওটা কি করে জায়েজ হচ্ছে? জি ভাই, নাম বলবো না, একজন মৌলানা সাহেব সে ফতোয়া দেশে বাপ মরে গেলি কলমাখানি করা আর মানুষকে খাদ্য দেওয়া হারাম। শুনতে পাচ্ছেন? হ্যাঁ, বাপ মরে গেলি কলমাখানি করা আর মানুষকে খানা খাওয়ানো, খাওয়ায় না আমাদের দেশে? জি, তো বলছে হারাম। আল্লাহর কি হুকুম, এই ফতোয়া দেওয়ার 2-3 মাসের মধ্যে ওর বাপ মরে যায়, 2-3 মাসের মধ্যে বাপ মারা গেছে। এক বড় গরু এনে খানা করে খাইয়ে দিলে। আমি কিচ্ছু বলিনি, শুধু ডেকে বললুম, হ্যাঁ রে, লোকের বাপ মরে গেলি খানা হারাম হয়, তোর বাপ মরে গেলে যায় যায়? তা একটা কথা বলেন আর আমার কথা বুঝতে পারছেন না? জি, সংগঠন থেকে মেয়েদের মাসা চালালি ওটা হারাম, ওটা দাদা হুজুরের সিলসিলার বাইরে। জি, আর নিজেরা যদি চালাই আর নিজেরা দাওয়াত নিয়ে সেখান যেয়ে বক্তৃতা করি তার বেলা সেটা জায়েজ হয়। ভাই, এরকম সুবিধাবাদী ফতোয়া ইসলামে চলে না ভাই, ওই অপড়ুয়া মানুষদের কাছে চলে, অপড়ুয়া মানুষদের কাছে চলে, অন্যদের কাছে নয় বাবা।
আমার বক্তব্য আজকের অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের প্রচেষ্টা, এক রাশি লোকের গাল সমালোচনা, মিথ্যা পর্যালোচনা, মিথ্যা ছাপ, মিথ্যা বদনামের পরেও ভাই এই মডেল মাদ্রাসা, মেয়েদের মাদ্রাসা, ছেলেদের হাফিজি মাদ্রাসা, মৌলানা বিভাগীয় মাদ্রাসা যেগুলো চলছে, টোটাল হিসাব করলে দেখা যাবে কম বেশি সারা বৎসরে অল ইন্ডিয়া সুন্নতুল জামাত মানুষদের হাতে, এই কর্মকর্তাদের হাতে মানুষেরা কম বেশি 15 কোটি টাকা দেয়।
সুবহানাল্লাহ,
কত বলেছি? 15 কোটি টাকা। লোকের টাকা আয় করতে হয় না, না লোকের টাকা আয় করতে কষ্ট হয় না, লোকের গা মুখ দেখে দেখে যায়। কথা বলেন না। এক রাশ লোকেদের গাল সমালোচনার পরে 15 কোটি টাকা এই দেশের জনগণ এই শিক্ষা ব্যবস্থাগুলো জিন্দা রাখার জন্য আজ অবধি তারা দিয়ে আসছে। বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর একটু জোরে বলেন। তবে তো সেই প্রতিষ্ঠানগুলো বিনা বাধায় চলছে। উন্নয়নমুখী যেমন তাদের প্রাসাদ, তেমন উন্নয়নমুখী তাদের পড়াশোনা। লোক কি দেখে দিচ্ছে বাপ? এদের টাকা আয় করতে হয় না নাকি আমরা সব জ্ঞান করে রেখেছি? কি বলছেন? বলেন বলেন। আচ্ছা গেল এই যে প্রতিষ্ঠানগুলো, আচ্ছা সেগুলো কি মাটির নিচে না মাটির উপরে? মাটির উপরে মানে কি আসমানের দিকে? হ্যাঁ, তাহলে দেশের জনগণের চোখ আছে না নাই? লোক দেখে না দেখে না? হ্যাঁ, লোক দেখে। এরপরে ছাপ হলো এরা টাকা মেরে মেরে খায়, এতে মেরেছে এত, ওতে মেরেছে এত, তাতে মেরেছে এত। আমার যখন কানে তোলে প্রথমত শুনতে চাই না, দ্বিতীয় শুনলি ভদ্র ভাষায় বলি আচ্ছা এরা মেরে খায় 100% এটা দোষ, অবশ্যই এটা দোষ। জনগণ এদেরকে বিশ্বাস করে টাকা দেয়, এরা মেরে গাড়ি চাপে, মেরে বাড়ি তৈরি করে। ভাই আল্লাহর হস্তে তোরা তো বাবা মারা লোক না, তোরা তো সাধু, তা তোরা না মেরে দাদা হুজুরির মতাদর্শে হানাফি মোজাবের পক্ষে এরম প্রতিষ্ঠান 20টা 30টা চালা দিন। আমার কথাটা ভুল? জোরে বলেন, ভুল? হ্যাঁ, তাহলে আমি খাবো না, লোকের খেতে দেবো না। এই নীতিটা খুব ভালো ভালো। সম্মানিত ভাইরা আমার, অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের এই সংগঠন ভাই এর আগে বস্ত্র বিতরণ, চক্ষু চিকিৎসা একাধিকবার করেছে, গণবিবাহ কয়েকবার করেছে, না করিনি? জোরে বলেন। আজকে স্বরূপনগর বাজারে আলহামদুলিল্লাহ অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের একটা কার্যকর অফিস তৈরি হয়েছে।
সেখানে মার্কেটে যারা দৈনন্দিন ওঠে সংগঠনের কর্মী ছেলেরা, তারা পড়বে, তারা বসবে, সেখানে কিছু জ্ঞান চর্চা করবে এবং দরিদ্রদের মাঝে কিছু সেবামূলক কাজ করবে। ভাই, এই সেবামূলক কাজ করতে কোনো সংগঠনের বাধা আছে? হ্যাঁ না বলেন? হ্যাঁ, তাহলে যদি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের পক্ষে সংগঠনের হয়ে কোনো ছেলে সে যদি জায়গা দেয়, আর সেখানে বসে যদি কেউ পড়াপড়ি করে, সেখানে জ্ঞান চর্চা করে, সেখানে যদি ইসলামটাকে নিয়ে, সিলসিলাকে নিয়ে, মাযহাবকে নিয়ে তারা যদি কিছু চর্চা করে জ্ঞান বাড়ায়, সেখানকার মানুষদের পরিকল্পনা আর স্থানীয় ভাইদের আর্থিক সহযোগিতায় যদি গরিবদের মাঝে শীতবস্ত্র বিতরণ হয়, তাদের মাঝে যদি ইফতারি বিতরণ হয়, তাদের মাঝে ঈদের সময় যদি কিছু বস্ত্র বিতরণ হয়, তাহলে হিংসা করে লাভ নেই তো। তুমি প্যারালাল আর একটা করো বাবা, আরো কিছু গরিব উপকার পাক। প্রচুর মানুষ চিকিৎসার পয়সার অভাবে চিকিৎসা করতে পারে না, চিকিৎসার দায়ে প্রচুর মানুষ দিনদার হয়ে বসে আছে। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সদস্যদের ব্লাড গ্রুপ নেওয়া হয়, ব্লাড গ্রুপের মূল্যায়নে একটা ছেলে হসপিটালে আছে, তার ব্লাড দরকার, ব্লাড ব্যাংকে তার ব্লাড মিলছে না, সংগঠনের কোন সদস্যের ওই পজিটিভ ব্লাড আছে তার ডেকে বলা হয় যে অমুক আমাদের একজন সদস্য হসপিটালে ট্রিটমেন্টের আন্দারে, তুমি যাও ব্লাড দিয়ে এসো, তার চিকিৎসা করতে হবে। শুকরিয়া আল্লাহর দরবারে। এরকম যুবক প্রচুর রয়েছে, তারা স্বেচ্ছায় যে সংগঠনের আরেকজন কর্মী ভাইয়ের ব্লাড দিয়ে আসে। জানেন আপনারা? হ্যাঁ, রেকর্ড নিলে অফিসে গেলে জানা যাবে, তাদের রেকর্ড আছে, কারা কোথায় দুজনের হোক, পাঁচজনের হোক, একজনের হোক ব্লাড দিচ্ছে জানা যাবে। আমার বক্তব্য তাহলে এগুলো জনসেবামূলক কাজ। কি কাজ বাবা? জি ভাই, এই কাজগুলো সংগঠন করে আসছে। সর্বোপরি মনে রাখার দরকার যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত মুজাদ্দিদে জামানের সিলসিলার ধারক রক্ষক হিসাবে প্রচুর খেদমত করেছে, প্রচুর। আজকের দেশের এমন প্রচুর জায়গা আছে যেখানে ভাই সিলসিলার পক্ষে গাড়ির চাকা ঘুরতো না, যদি এদেশের পরলোকগত কয়েকজন আলেম, তার নাম করতে হয় মৌলানা এলেম বক্স সাহেব হুজুর, মরহুম মাওলানা আবুল হোসেন সাহেব হুজুর, আমার আব্বাজান, এদের মতো মানুষগুলো যদি সেদিন লড়াই না করত আর তাদের সূত্র ধরে আমার মতন বা আমার মতো সমবয়সী আরো দু চারটে আলেম যদি সেদিন সিলসিলার পক্ষে ঝাঁপিয়ে না পড়তাম, তাহলে প্রচুর জায়গায় সিলসিলার লোকেদের গাড়ির চাকা ঘোরা বন্ধ হয়ে যেত।
একটু ন্যাস তুলে দেখানোর দরকার। জি, না সক্রিয় হওয়া, বিশ্বাসঘাতকতা করা ঠিক নয়। জি, বিশ্বাসঘাতকতা করা ঠিক নয়, ওটা চরম ধরনের দোষ। সম্মানিত ভাইরা আমার, আমি আপনাকে বলবো, তাহলে অল ইন্ডিয়া সুন্নতুল জামাত বাস্তবমুখী এই কাজগুলো করছে, আজও বন্ধ নাই। তবে সম্প্রতিকালে গণবিবাহটা অনেকদিন হয়নি, চক্ষু চিকিৎসা বোধহয় 2 বছর আগেও হয়েছে। জি, এখন বেশি পরিমাণে শিক্ষার পিছনে ছোটা হচ্ছে, কিন্তু ওই যে ছাপ, এরা মেরে খাচ্ছে, এরা মেরে খাচ্ছে। আমি বলি ঝগড়া করে লাভ নেই, বিতর্ক করে লাভ নেই বাবা, আমরা মেরে খাচ্ছি, তোরা খাস না বাবা, তোরা মেরে না খেয়ে দুটো করে দে, জনগণের আরো কিছু উপকার হোক। হ্যাঁ, এরা বসিরহাট এলাকা ঘুরছে, এদের আনাচি কানাচির লোক চেনে, এদের 52 জেলার লোক চেনে না। তো 52 জেলা প্রচুর পড়ে আছে, সেখানে জানা বাপ, সিলসিলার কিছু কাজ কর, সেখানে কিছু মাযহাবের কাজ কর। ভুল বলছি? কথা বলছেন না কেন? ভুল বলছি? হ্যাঁ ভাই, আমার বক্তব্য আমি এই শুরুতেই আজকের এখানে সংগঠনের পক্ষে অফিস তৈরি হয়েছে, আগামী দিনে তার বাস্তব ভিত্তিক কার্যকর হোক, আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, একান্ত অনুরোধ। কথায় বলে কাজের লোক কাছের লোক, কি বলেছি বাংলাটা? কাজের লোক কাছের লোক। কাজ যারা করে জনগণ তাদের পাশে দাঁড়ায়, আর যারা শুধু বাতলামি করে, শুধু বক্তৃতার ফুলঝুরি ছড়ায়, যতদিন যায় মানুষের কাছে তাদের গুপ্ত রহস্য ফাঁস হয়, লোক তাদের পাশ থেকে সরে দাঁড়ায়। জি, আমরা বাস্তব অভিজ্ঞতায় দেখেছি ভাই, বাস্তব অভিজ্ঞতায় দেখেছি জি, জনগণ অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের পাশ থেকে সরে যায়নি। জি, সরে যায় তা কিছু লেবেলধারী লোক গেছে, পকেট টান পড়েছে, তাই, অন্য কোনো কারণ নয়। জনগণ ছিল, রয়েছে, আরো অনলাইন সিস্টেমে এর সমর্থক, এর ফ্রেন্ডস আরো বেড়েছে, সুবহানাল্লাহ বলেন। জি, কিন্তু যাদের আপন চিন্তা, আত্মকেন্দ্রিক চিন্তা এবং যাদের রয়েছে পয়সার চিন্তা, তারা দেখেছে এতে থাকলে যা দেবে মুঠো বেঁধে নিয়ে চলে আসতে হবে, আর অন্য জায়গায় গেলে অন কন্টাক্ট, এত চাই, না দিলে যাব না। জি, সুতরাং এখানে থাকলে পকেট ঢুনঢুন করার ভয় আছে, অন্য জায়গায় গেলে পকেটটা ভরে থাকবে। আচ্ছা ভাই, তোমার যদি তাই মনে হয়, বাকি হিসাব তুমি আল্লাহকে দেবে, আল্লাহকে দেবে। কিন্তু তোমার এটুকু ভাবা দরকার ছিল যে এই বাস্তবমুখী যাদের জনসেবামূলক, শিক্ষামূলক এবং হকের পক্ষে আন্দোলনমূলক কাজগুলো চলছে, জনগণ বলো চোখ নাকে তেল মেরে ঘুমোচ্ছে না, এদেরও ব্রেন আছে, এদেরও চোখ আছে, এদেরও বাস্তবটা দেখার মতন বাস্তব অভিজ্ঞতার যোগ্যতা আছে। সুতরাং তুমি শুধু বাতলিং দিয়ে সরিয়ে নিতে পারবে না, সরিয়ে নেওয়া যাবে না বাবা।